বাটন ফোন অনেকেই আছেন যে কিছুতে স্বস্তি পান না এবং সেকেন্ডারি হিসাবে হোক বা আপনার সব সময় ইউজ করার জন্য হলো ভালো মানের একটা বাটন ফোন খুঁজতে থাকেন। তো অবশ্যই আজকে ব্যানকো কোম্পানি নিয়ে একটা আলোচনা করব। আর ব্যানকো কোম্পানি যারা একবার এই ফোনগুলো ইউজ করেছেন তারা কিন্তু অন্য কোনো কোম্পানিতে শিফট হতে সহসয় চান না, কারণ এই ফোনের যে কোম্পানির সার্ভিসটা এটা কিন্তু খুবই দুর্দান্ত আর এদের প্রাইসটাও কিন্তু কিছুটা বেশি হয়ে থাকে। যাই হোক, আজকে কথা বলবো আমি Benco C1 এই মডেলটি নিয়ে। যারা সচরাচর সব সময় ইউজ করার প্রয়োজন হয় একটা বাটন ফোন, তারা আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতেই বুঝতে পারবেন যে এই ফোনটির নেটওয়ার্ক এবং কল কোয়ালিটি আপনি কেমন পাবেন। কারণ একটা বাটন ফোনে তো ভাই নেটওয়ার্ক আর কল কোয়ালিটিটাই অধিক গুরুত্বপূর্ণ। কথায় কথায় কিন্তু আমি ফোনটা আনবক্স করে নিলাম, দেখতেই পাচ্ছেন হাতে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত ছোটখাটো একটা স্ট্রং বাটন ফোন। ফোনটি এত পরিমাণের স্ট্রং, এত পরিমাণের স্ট্রং, আপনার হাত থেকে পড়ে গেলে কিংবা পাসার খেলেও কিন্তু তেমন কোনো ক্ষতি আপনি করতে পারবেন না। একেবারেই কিন্তু অনেক স্ট্রং ফোনটির বডিটা, মূল ফোনটা। কিছু বাসায় বাচ্চা কাচ্চারা থাকে, অনেক সময় ফোন পাসার দেয়, তাতে কিন্তু বেশ সমস্যা হয়, কিন্তু এই ফোনটিতে কিন্তু এই ধরনের কোনো প্রবলেমে আপনাকে পড়তে হবে না। এত পরিমাণে স্ট্রং করা হয়েছে এই ফোনটি। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা টেক্সচার দেওয়া আছে, এই কারণে কিন্তু ক্রাশ পড়ার কোনো সম্ভাবনা কিন্তু ফোনটিতে নেই। কিছু ফোন আছে অনেকদিন ইউজ করলে কিন্তু ক্রাশ পড়ে, কিন্তু এই ধরনের কোনো প্রবলেম এই ফোনটিতে আপনাকে ফেস করতে হবে না। ফোনটিতে একটা ক্যামেরাও থাকবে, ফোনটিতে একটা লাউড স্পিকারও থাকবে এবং সম্পূর্ণ ফোনটিই হবে প্লাস্টিক বিল্টের। তাছাড়া ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন, আরও একটা ব্ল্যাক কালারটাও ফোনটি পাবেন। এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, 3.5 mm হেডফোন জ্যাক থাকবে। তাহলে ফোনটির মাইক্রোফোন কোথায়, সেটাও কিন্তু এখানেই আছে। ফোনটির মাইক্রোফোনটা দেখতেই পাচ্ছেন এই বরাবর। যাই হোক, ফোনটির প্রাইসও কিন্তু একেবারেই কম না ভাই, ছোটো ফোন তারপরে 1100 টাকা প্রাইস। আমি আগেও জানিয়েছি ব্যানকো ফোনের প্রাইসটা কিন্তু বেশি হয়, যেমন প্রাইসটা বেশি নেয় জিনিসটাও কিন্তু তারা তেমনই দেয়। চলুন কথা না বাড়িয়ে ফোনটির মূল আকর্ষণ জেনে নেই যে ফোনটির আর কি কি আমরা ইউজ করতে পারবো। প্যানেলটা মোটামুটি বেশ হার্ড হবে, খুলতে বেশ বেগ পেতে হচ্ছিল। যাই হোক, একদম নিচ বরাবর কিন্তু নেটওয়ার্ক অ্যান্টিনা থাকবে এবং একটা এসডি কার্ড, যেখানে 32 জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। ফোনটিতে দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একেবারেই বড় বড় সাইজের। আর মূল বডিটা যেটা আমি ভিডিওর প্রথম অংশে দেখিয়েছি পাছার দিয়ে, অনেক স্ট্রং ছিল, একটু যার দুলে না ভাই, দেখতেই পাচ্ছেন একেবারে বাস্তবে। ফোনটির একটা লাউড স্পিকার আমরা এখানে দেখতে পাচ্ছি, তবে লাউড স্পিকার সাউন্ড কি লাউডে আসবে কিনা কথা বলার সময় এই বিষয়ে আলোচনা করব। এবং ফোনটিতে কিন্তু 2 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এখানে আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত। এবং এই ফোনটির বক্স কন্টেন্ট যদি আমরা এক নজর দেখি, এখানে একটা 5C battery দেখতে পাচ্ছি। ব্যাটারির এম্পিয়ার 1000 হলেও কিন্তু টেনশনের কারণ নাই, কারণ মোটামুটি 1.5 দিন দুদিনের মতো কিন্তু অনায়াসই আপনি এই ব্যাটারি দিয়ে চার্জ নিতে পারবেন। এবং একটা চার্জারও থাকবে, আর এটা চার্জারের কোয়ালিটিটাও বেশ ভালো হয়ে থাকে। তাছাড়া ফোনটিতে সাথে কিন্তু থাকছে একটা ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনি 1 বছরের সার্ভিস সেবা কিন্তু এই ফোনটিতে পেতে পারেন। চলুন দেখা যাক, এই ফোনটি ফুল চার্জ করতে কিন্তু আপনাকে 1 ঘন্টা প্লাস সময় দিতে হবে, তাহলে কিন্তু ফোনটির যে চার্জ সেটা ফুল করে নিতে পারবেন এই ব্যাটারিটা। এবং এই ফোনটির যে ব্যাটারি এবং চার্জারও 6 মাসের রিপ্লেসমেন্ট থাকবে, সেটা কিন্তু কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন। ফোনটির সাথে থাকবে কিন্তু 1.8 ইঞ্চ একটা ডিসপ্লে। আর ডিসপ্লের যে ব্রাইটনেস ভাই আমি আগেও জানিয়েছি, কারণ এরা টাকা বেশি নিলেও কিন্তু জিনিস সেই লেভেলের দিয়ে থাকে, যেটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর যে কিপ্যাডগুলো সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে, তো প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু বেশ হার্ড হবে, কিপ্যাডগুলো বেশ হার্ড। এবং ফোনটি টর্চ ইউজ করতে হলে কিন্তু জয়স্টিক না, এই বরাবর প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু ফোনটিতে ছোটোখাটো একটা টর্চ পাবেন, আলো খোঁজার মতো টর্চটা ইউজ করতে পারবেন। টর্চে কিন্তু আহামরি তেমন কোনো পাওয়ার এই ফোনটিতে থাকবে না। তবে এই ফোনটির যে কিপ্যাডগুলো, এগুলোর অক্ষরের সাইজটা কিন্তু মিডিয়াম আসবে, একেবারে যে বড় সেটা না, ছোট ফিচার্সগুলো এটা নিয়ে কথা বলার আগে বলে নিতে চাচ্ছি যে ফোনটির ডিসপ্লের ব্রাইটনেসটা আসলেই দুর্দান্ত ছিল। ফোনটিতে কিন্তু আপনি গ্রুপ কলেও কথা বলতে পারবেন, হ্যাঁ গ্রুপ কলেও কথা বলতে পারবেন এবং 20টা নাম্বার কিন্তু সেভও করতে পারবেন গ্রুপ কলে। ফোনটিতে কিন্তু স্পিড ডায়ালও থাকবে, যে সমস্ত নাম্বারগুলো আপনার অধিক প্রয়োজন এগুলো কিন্তু স্পিড ডায়ালে আপনি সেভ করে নিতে পারবেন, 9টা পর্যন্ত নাম্বার রাখতে পারবেন। প্রেস করে ধরে রাখলে কিন্তু অটোমেটিক ফোন চলে যাবে। এই জিনিসটা কিন্তু অনেক শর্টকাটস, যারা একটু বিজি ব্যস্ত থাকেন তাদের জন্য বেশ উপকারী একটা জিনিস। আর এই ফোনটিতে কিন্তু 500 কন্ট্যাক্ট ধরাতে পারবেন, সিমে 300, 800 কন্ট্যাক্টই ফোনটিতে ইউজ করতে পারবেন। এবং miss call, dial call, receive call, GPRS থাকবে। ফোনটি হারিয়ে গেলেও কিন্তু আইনি সহায়তা আপনি চাইলে ফোনটি পেতে পারেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সার্ভিস আছে, সেখানে গেমস আছে। আর এই গেমসটা কিন্তু একেবারেই ফ্রিতে আছে, কোনো প্রকার টাকা পয়সা দিয়ে খেলতে হবে না, ফ্রিতেই দেওয়া আছে। আর এই ফোনটিতে আপনি সাথে ফেসবুক চালাতে পারবেন। অনেকে আছেন ছোটোখাটো বাটন ফোন দিয়ে ফেসবুক টেসবুক চালান, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। এবং ইন্টারনেট নামক একটা অপশন এখানে আছে, অনেক হিস্টোরিজ আছে, এগুলো সিম ঢুকালে কিন্তু ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে ফাইল ম্যানেজার আছে, যেখানে আপনি 32 MB ROM, 32 MB ROM পাবেন ফোনটিতে। আর এই ফোনটির যে মেসেজ ক্যাপাসিটি আমরা যদি এক নজর দেখি, এখানে কিন্তু 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে এই ছোট্ট ফোনটিতে। এবং মাল্টিমিডিয়া ঢুকলে ক্যামেরা থাকবে, video player, audio player, sound recorder, FM radio থাকবে ফোনটিতে। FM radio শুনতে পারবেন ফোনটি দিয়ে খুবই সুন্দরভাবে, যেটা ইতিমধ্যে দেখতেছেন। এবং এফএমই থাকছে ফোনটিতে। এবং অ্যাপ্লিকেশনের টর্চ এখান থেকে ইউজ করতে পারবেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম, স্টপ ওয়াচের মতো অপশন আছে। আছে ব্লুটুথ। কিছু ফোন আছে ভাই ব্লুটুথ কিন্তু কানেক্ট হতে কষ্ট, দেখতেই পাচ্ছেন কতটা, মাত্র 1 সেকেন্ড সময় নিল কিন্তু অপশনটা চলে আসতে, খুবই ফাস্ট কাজ করতেছিল এবং খুবই সুন্দরভাবে বক্সটা ইজিভাবে কিন্তু পাবে। কিছু কোম্পানির ফোন আছে কিন্তু বক্স পেতে চায় না, আর এ সমস্ত ফোনের ব্লুটুথ দিয়ে ভাই এখন হয়তো বক্সই বাজায়, মেমোরি টেমোরি এছাড়া কাজে লাগে না, কিন্তু এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। চলুন দেখা যাক যে ফোনটির মূল আকর্ষণ রিংটোন সেটা কেমন ছিল। রিংটোনের যে ভলিউমটা আমরা একটু চেক করব।
ফোনটিতে চারটা রিংটোন থাকবে, আর ফোনটি ছোট হিসেবে কিন্তু তুখার সাউন্ড পাবেন। এই জিনিসটা আমি একটু আগেই জানিয়ে নিচ্ছি কল কোয়ালিটির কারণে। ফোনটির কিছু ফোন আছে বাসার, এই বাসা থেকে ওই রুমে কিন্তু নেটওয়ার্ক আপনার যে ফোনের সাউন্ড শোনা যায় না, কিন্তু ছোট ফোনে বিশেষ করে। কিন্তু এই ফোনটিতে কিন্তু এ ধরনের কোনো প্যারা আপনাকে খেতে হচ্ছে না, হিউজ পরিমাণের সাউন্ড কিন্তু এই ফোনটিতে আপনি পাচ্ছেন। এবং ফোনটিতে কিন্তু থাকবে অ্যাডভান্স সেটিংস, আর সেখানে অটো কল রেকর্ড আছে। আপনি চাইলে অল কলগুলো কিন্তু রেকর্ড করতে পারেন, শুধু এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিতে হবে, তাহলে অল কলগুলো রেকর্ড করতে পারবেন। অ্যান্সার মুড থাকবে, অনেক ফিচার্স কিন্তু এই ফোনটির ভিতরে আছে ছোট হিসেবেও। টাইম অ্যান্ড ডেট, ফোনটিতে কিন্তু বাংলাতে ইউজ করতে পারবেন, পারবেন হিন্দিতে ইউজ করতে, কারণ এই ফোনটি কিন্তু ইন্ডিয়াতেও ইউজ করা যাবে। এবং ফোনটিতে ডেডিকেটেড কি থাকবে, রিস্টার্ট দেওয়ার প্রয়োজন হলে এটাও দিতে পারবেন। এবং ডিসপ্লেতে একটা ওয়ালপেপার দেওয়া আছে, সিকিউরিটি সেটিংস আছে, যেটা ফিক্সড ডায়ালিং আছে ফোনটিতে, অটো কিপ্যাড লক এখান থেকে অফ করে রাখতে পারবেন চাইলে। আর এই ফোনটিতে কিন্তু কোনো ধরনের মোবাইল ট্রেকার খুঁজে পেলাম না, যাই হোক। এবং ফোনটির ভিতরে কিন্তু এই ছিল যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। এখন মূল আকর্ষণ যে এই ফোনটি তো ভাই অনেক স্ট্রং, ইতিমধ্যে আমি দেখিয়েছি। তাহলে এই ফোনটির মূল আকর্ষণ কলের সাউন্ড, এটা কি লাউড আসবে? খুবই দুর্দান্ত একটা ফোন, প্রাইস 1100 হলেও কিন্তু কলের সাউন্ড লাউড আসে, তবে খুবই কম, যেটা একেবারেই ধরার মতো না। আর এই জিনিসটাই কিন্তু সচরাচর আমরা চাই, কারণ আমরা একটু প্রাইভেসি কথাবার্তা বলতে হয়, কারণ আপনি কথা বলতেছেন পাশে যদি ভাই স্পষ্ট আর একজনে শুনে নেয় তাহলে প্রাইভেসি বলতে জিনিসটা থাকে না। কিন্তু এই ফোনটির আপনি যখন কথা বলবেন পাশের মানুষটা কিন্তু শুনবে না, কিছুটা সাউন্ড আসে তবে খুবই কম। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগেছে এই ফোনটির। আর এই ব্যাংকো ফোনের নেটওয়ার্ক থাকে কিন্তু ভাই অনেক স্ট্রং। কিছু ফোন আছে যেমন কোম্পানি আছে যে তাদের নর্মাল নর্মাল কোম্পানি হয় যে বাসা বাড়ির ভিতরে কিন্তু নেটওয়ার্ক থাকে না, বাসায় ঢুকলে নেটওয়ার্ক থাকে না, কিন্তু বাসা থেকে বের হলে আবার নেটওয়ার্ক চলে আসে। কিন্তু এই ফোনটির ক্ষেত্রে আপনাকে এরকম প্যারা খেতে হবে না যে আপনি বাসায় ঢুকলে নেটওয়ার্ক থাকবে না, খুবই সুন্দরভাবে স্ট্রং নেটওয়ার্ক পাবেন কিন্তু বাসার ভিতরে এই ফোনটি। তাহলে এই ফোনটি আপনি পাচ্ছেন অনেক স্ট্রং, যারা রাফ ইউজ করবেন একদম রাফ ইউজ ফেলে গেলে তাদের জন্য কিন্তু পারফেক্ট। কলের সাউন্ড পারফেক্ট, নেটওয়ার্ক পারফেক্ট, তার কি চাই ভাই? 1100 টাকার বিনিময়ে কিন্তু একটা রিস্ক নেওয়াই যেতে পারে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।